আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি ক্রিমের কৌটার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি বিশ গ্রাম সাইজের একটি ক্রিম কন্টেইনার। এটা আমাদের বাংলাদেশের তৈরি, মেড বাই বাংলাদেশ। তো জিনিসটা দেখতে খুবই মজবুত এবং খুব সুন্দর। এটার বডিটা একাইলিক এবং একাইলিক উপাদানে তৈরি এবং ঢাকনাটা হচ্ছে প্লাস্টিকের এবং ভিতর সাইডে একটি গোল্ডেন কালারের লেয়ার রয়েছে, যেটাকে এটা আরও খুবই আকর্ষণীয় করেছে। আর ওপরের যে আবরণটা দেখছেন গ্লাসের মতো দেখা যাচ্ছে, এটা বেশ মজবুত একটা আবরণ। আর ঢাকনা রয়েছে, আপনার ঢাকনা হলো প্লাস্টিকের এবং ঢাকনার ভিতরে একটি ফোমের মতো ইনার সাইড ঢাকনা রয়েছে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেখা যাচ্ছে, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। যে কোনো একটা সার্ভিসে আপনি কানেক্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। আর আমরা এই ক্রিমের কৌটার ভিডিওগুলো যেহেতু অনেক কাছ থেকে শর্ট নিয়ে থাকি, তার কারণে প্রকৃত সাইজটা হয়তো অনেকে বুঝতে সমস্যা হতে পারে। তো এই কারণে আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার একটা সাইজের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, যে এটার হাইটটা কতটুকু হতে পারে, মুখের চড় অংশ কতটুকু বা ভিতরে গভীরতা কতটুকু হতে পারে। তো মাপের যে অংশটুকু রয়েছে সেটুকু আপনি দেখলেই একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন। এবং ওপরে যদি স্টিকার করতে চান, স্টিকারের সাইজটাও কী হবে সেটাও আমি দেখিয়ে দিয়েছি যে কত বাই কত স্টিকার হবে। তো স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে দুইটা সার্ভিসই রয়েছে, Imo এবং Whatsapp. যে কেউ চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই ক্রিমের কৌটার ভিডিও ছাড়াও আমাদের চ্যানেলে অনেক ধরনের কৌটার ভিডিও রয়েছে, তো কেউ চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু।